অন্যতম গুরুত্ব হারানো নেতার নাম হচ্ছে দিলীপ ঘোষ, এবং তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে নিজের সিট। আপনি বলুন না, সুকান্ত মজুমদার যদি নিজের সিট ধরে রাখতে পারেন, আপনি এটা বিশ্বাস করেন? 2026-এ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যদি বলেন শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে লড়বেন না, আপনাকে অন্য সিটে লড়তে হবে, শুভেন্দু অধিকারী মেনে নেবেন? যদি এদের ক্ষেত্রে এই জিনিস চলতে পারে, why not in the case of Dilip Ghosh? কেন তাকে তার নিজের সিট দেওয়া হলো না মেদিনীপুর? তাকে বর্ধমান দুর্গাপুরে টেনে নিয়ে আসা হলো একটা কঠিন লড়াইয়ে, যেখানে তিনি হারবেন সেটা তিনি নিজেও জানেন। ফলে তার অভিমান হওয়াটা স্বাভাবিক। দিলীপ ঘোষের জন্য আমাদের সহানুভূতি রইল এবং আমরা দিলীপবাবুকে সাজেস্ট করতে চাই, এই দল আপনি করবেন না, আপনি ওই RSS এ ফিরে চলে যান, এটাই আপনার জন্য সম্মানের।
এদিকে ফের একবার বিজেপির অন্দরে প্রার্থী অসন্তোষ। বীরভূমের প্রার্থী নিয়ে এবার অন্দরের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে চলে এলো। কোথায়? বীরভূমে। বীরভূমের নেতা দুধকুমার মণ্ডল তিনি বলছেন, স্থানীয় মানুষ প্রার্থী হলে বিজেপির সুবিধা হতো, সবাই এলাকার প্রার্থী চায়, কারণ তাকে ডাকলে হাঁকলে পাওয়া যায়। দল যদি সাধারণ মানুষ এবং দলীয় কর্মীদের কথা না শোনে তাহলে তার ফল ভোগ করতে হবে। প্রার্থী নিয়ে উষ্মা প্রকাশ করে মন্তব্য করেছেন বিজেপি নেতা দুধকুমার মণ্ডল। ওটা ওর নিজস্ব মত, দাবি বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহার। গোষ্ঠীদ্বন্দ্বের কথা অস্বীকার করেছেন বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস দেবাশিস ধর।
দেবাশিস বাবু দলের প্রার্থী, বীরভূমে কেউ যদি প্রার্থী হতো, সে ধ্রুবদা হলে হোক আর জগন্নাথ দা হলো, তার অ্যাডভান্টেজটা একটু বেশি পেত। কিন্তু আমার বিশ্বাস এবং আমার মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার মানুষ তৃণমূলের বিপক্ষে ভোট দেবে।
প্রথমত কোনো কলহ নেই। প্রথম কথা, কোনো ঘরে যদি তিন চারজন ভাই থাকে, প্রত্যেকের আলাদা ওপিনিয়ন অনেক সময় ফর্ম করে, এটা কোনো ইয়ে ব্যাপার নয়। আমাদের পার্টি সবচেয়ে বেশি মানে সুশৃঙ্খল পার্টি। এখানে যিনি নেতৃত্ব যা কথা বলেন সেটাই আমরা সকলে মেনে চলি।
বীরভূমের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধরের বক্তব্য আপনাদের সামনে রাখলাম। আর এবার শোনাবো বিজেপি নেতা ধ্রুব সাহা, তিনি কি বলছেন।
সেটা ওনার মতামত। উনি কোন লোকাল ছিলেন যেখানে বীরভূমে প্রার্থী হতে আসছিলেন? উনি তো বীরভূম লোকসভার কেউ নন। তাহলে ওনার প্রথম ভাবা উচিত ছিল যে আমি বীরভূম লোকসভার কেউ নয়, আমি লড়তে যাব না। দ্বিচারিতা নিজে নিজে করে ঠিক নয়। দুর্দা বর্ষিয়ান লোক, আমি মনে করি যে বিজেপি প্রার্থীকে জিতানোর জন্য উনি যেমনভাবে প্রার্থী হওয়ার জন্য ঘোরাঘুরি শুরু করেছিলেন, জিতানোর জন্য একইভাবে ঘোরাঘুরি শুরু করবেন। উনি আগে দলের কথা শুনতে শিখুক, তারপরে দল কার কথা শুনবে সেটা দল ঠিক করবে।
যেমনটা আপনাদের কিছুক্ষণ আগেই বলছিলাম, লোকসভা ভোটের মুখে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, তিনি যেদিন থেকে প্রচার কর্মসূচি শুরু করেছেন সেদিন থেকেই একের পর এক বক্তব্যের জন্য আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য, যে কারণে দলের তরফ থেকে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে তাকে শোকজ করা হয়। এরপর নির্বাচন কমিশনকে নিয়ে তার বিতর্কিত মন্তব্য, আর এবার তিনি ঝড় নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন। তিনি বলছেন বিজেপি ঝড় করে নাকি, ইনফ্যাক্ট তৃণমূল ঝড় করাতে চায়। ঝড়, বন্যা, ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ হোক সেটা তৃণমূল চায়, কারণ তাহলে সেক্ষেত্রে কেন্দ্রীয় আর্থিক যে সাহায্য পাঠানো হবে সেটা তারা নিজেদের পকেটে পুরতে পারবে, মন্তব্য করেছেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
বিজেপি ঝড় করেছে নাকি? ঝড় হলেই টিএমসির একদম পোয়া বার, যা মাল আসবে ঝেড়ে ফাঁক করে দেবে। বন্যা হোক, ঝড় হোক, ভূমিকম্প হোক, ওরা চায় তাহলে কামাই হবে। সরকারে যারা আছে তাদের দায়িত্ব।